স্কিন কেয়ার রুটিনে সেরাম কিন্তু একটি মাস্ট have item. সেরাম আমাদের স্কিনের ময়শ্চারাইজ বৃদ্ধি করে, স্কিনের ফুড হিসেবে কাজ করে, স্কিনকে নরিশ করে থাকে, স্কিনকে নিউট্রিশন প্রদান করে থাকে। সো এমন একটি সেরাম যেটি ইউজ করে আপনি পেয়ে যেতে পারেন গ্লাস স্কিন, এবং অবভিয়াসলি যেই সেরামে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, যেটি ইউজের মাধ্যমে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং শেড দিতে পারছেন, 5 to 8 shades পর্যন্ত আপনি হোয়াইটেনিং করতে পারছেন। আজকে গ্লুটাথিয়ন সমৃদ্ধ গ্লাস স্কিন করতে পারে এমন একটি কোরিয়ান সেরাম আপনাদেরকে দেখাবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। এন্ড আজকে কিন্তু চলে এসেছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে মেড ইন কোরিয়ার নাম্বার 1 ব্র্যান্ড নেক্সাস ফার্মার Glutanex glutathione night serum. So নাম শুনে বুঝতে পেরেছেন এই সেরামে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, পাশাপাশি কোলাজেন আছে, ভিটামিনস আছে। নেক্সাস ফার্মার মেড ইন কোরিয়ার এই প্রোডাক্টটি কিন্তু আপনারা 30 ml এর একটি সেরাম পেয়ে যাচ্ছেন। 18+ ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে চাচ্ছেন আমাদের এই সেরামটি ইউজ করতে পারছেন। সো এই সেরামটি হোয়াইটেনিং বুস্টার হিসেবে মেনলি কাজ করছে, আপনার স্কিনকে হোয়াইটেনিং করছে, স্কিনকে নিউট্রিশন প্রদান করছে এবং অ্যাজ এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, ফাইন লাইন্স রিঙ্কেলস দূর করে এন্টি এজিং ইফেক্ট দিচ্ছে, এন্টি রিঙ্কেল অ্যাক্টিভিটি প্রদান করছে, স্কিনকে সবসময় ইয়াঙ্গার লুকিং করছে, টান টান করছে, যেন আপনার স্কিন দেখে মনে হবে 18-19 বছর বয়সে আপনার বয়সটি আটকে গেছে। এবং একটি মাত্র সেরাম ইউজ করে আপনারা যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং টোন পেতে যাচ্ছেন অথবা গ্লাস স্কিন পেতে যাচ্ছেন, কোরিয়ান ছেলে মেয়েদের মতো একটি ফ্ললেস রেডিয়েন্ট স্কিন পেতে যাচ্ছেন, চোখ বন্ধ করে কিন্তু তারা নিয়ে নিতে পারছেন Glutanex গ্লুটাথিয়ন এই নাইট সিরামটি, যেখানে কোলাজেন অ্যাড করা আছে, স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, ফার্মিং করছে, স্কিনকে টান টান করছে এবং ভিটামিনস গুলো কিন্তু স্কিনের আপনার ময়শ্চারাইজ করছে, স্কিনের ফ্লুইড হিসেবে কাজ করতে হেল্প করছে। পাশাপাশি গ্লুটাথিয়ন অ্যাড থাকার কারণে স্কিনের কোলাজেন প্রোডাকশন তো বাড়ছেই, মেলানিনকে সাপ্রেস করে সমস্ত পিগমেন্টেশন দাগ দূর করে কিন্তু একটি হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন প্রদান করছে Glutanex গ্লুটাথিয়ন নাইট সিরামটি।